আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Trust Incubator থেকে আমাদের আজকে কিছু মেশিন ডেলিভারি হচ্ছে। তো এগুলো প্যাকেজিং হয়ে গেছে, এই দুটো প্যাকেজিং করা হবে। এখানে দেখতে পাচ্ছেন 30 থেকে 40 ডিমের দুটি সেমি অটোমেটিক এবং নিচে দেখতে পাচ্ছেন একটি 88 ডিমের automatic incubator machine এবং এক ভাই একটি ইনকিউবেটর মেশিনের প্যাকেজ নিচ্ছেন। এবং এই দুটি মেশিন হচ্ছে 264 ডিমের সেটার এবং নিচে 80টা হ্যাচিং করা যাবে, অর্থাৎ মানে 350 ডিম বলা যায় আর কি। 352 ডিমের দুটি মেশিন, এই দুইটি মেশিন দুই জেলায় চলে যাবে। এই দুটো একটু পরে প্যাকেজিং করা হবে। তো কারো যদি এই ধরনের ইনকিউবেটর মেশিন সেমি অটোমেটিক অথবা অটোমেটিক যে কোনো ধরনের মেশিন দরকার হয় আমাদের থেকে আপনারা নিতে পারেন। এই মেশিনগুলো হচ্ছে মূলত ককশিটের, ককশিট হলেও অনেক মজবুত এবং দীর্ঘস্থায়ী হবে। ইনশাআল্লাহ আপনারা 10 থেকে 15 বছরও যদি সংরক্ষণ করে রাখতে পারেন এই ককশিটগুলো কোনো কিছুই হবে না। এখানে অরিজিনাল W3001 controller দেওয়া আছে, এটার আপনারা 1 বছর গ্যারান্টি পেয়ে যাবেন। ভালো মানের টাইমার দেওয়া আছে এবং এই মেশিনগুলো হচ্ছে এসিডিসি, এসিতেও চলবে ডিসিতেও চলবে। এখানে যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এক একটা ট্রেতে 88টা করে ডিম ধরবে, 3 88 হচ্ছে 264 এবং নিচে আরও 100 হ্যাচিং করা যাবে। এখানে ডাবল হাই স্পিডের দুটি ফ্যান দেওয়া আছে, দুটি লাইটের পয়েন্ট দেওয়া আছে, এসিডিসি। এই মেশিনগুলি খুবই বিদ্যুৎ সাশ্রয়ী হয়, এজন্য আমরা ককশিট ব্যবহার করেছি এবং বর্তমান সময় সব থেকে বেশি সেল হচ্ছে এই মেশিনগুলি। তো কারো যদি ইনকিউবেটর মেশিন দরকার হয় যে কোনো সাইজের যে কোনো ক্যাপাসিটির অটোমেটিক, সেমি অটোমেটিক, ইন্ডাস্ট্রিয়াল মেশিনও আমরা তৈরি করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে বরিশাল সদর। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ইনকিউবেটর মেশিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে Home delivery করে থাকি। আসসালামু আলাইকুম।